অনেক সময় আমাদের লাইফে নেওয়া জাস্ট ছোট্ট একটা সিদ্ধান্ত আমাদের পুরো লাইফটাকেই বদল করে দেয়। নাইকের একটা স্লোগান হয়তো আপনারা সবাই শুনবেন, জাস্ট do it, মানে আপনি যেটা ভাবতেছেন সেইটা শুরু করে দিন। দেখুন, আপনি যদি আপনার ভাবনাতে বসে থাকেন তাহলে আপনার এই জায়গাটা কিন্তু খুব সহজেই অন্য কেউ এসে দখল করে ফেলবে। এই যেমন ধরুন আপনি চাচ্ছেন যে গ্রাফিক্স ডিজাইন নিয়ে আপনি ফিউচারে কোনো একটা কিছু করতে, হয়তো বা কোনো একটা জবের পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে, অথবা চাচ্ছেন যে আপনি গ্রাফিক্স ডিজাইন নিয়ে আপনার পুরোপুরিভাবে ফিউচারটাকে রেডি করতে। এবার আপনার মনে অনেক ধরনের কোশ্চেন আছে যে আমি কি ভাই আপনার সেকেন্ড ব্যাচে এনরোল করবো কিনা, বা আমি এখানে এনরোল করে কি আদৌ কিছু করতে পারবো কিনা। দেখুন, আমি শুধু আপনাকে একটা বিষয় এনশিওর করতে চাই, সেইটা হলো আপনি যদি প্রপারভাবে ধৈর্য সহকারে আমার সাথে চার মাস লেগে থাকেন তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি আপনি ভালো কিছু অবশ্যই করতে পারবেন। দেখুন, গ্রাফিক্স ডিজাইন শেখা মানে কিন্তু শুধু ফটোশপ বা ইলাস্ট্রেটর শেখা না, it's just a tool. আপনার গ্রাফিক্স ডিজাইন শিখতে হলে আপনার দরকার হবে ক্রিয়েটিভিটি, আপনার দরকার হবে স্কিলকে অনেক অনেক পরিমাণ বাড়ানো, এবং আপনার দরকার হবে ক্লায়েন্টকে খুঁজে বের করে তার সাথে মার্কেটিং করে তার থেকে কাজ বুঝে নেওয়া। সো এই ওভারঅল প্রত্যেকটা বিষয় কিন্তু আমি কোর্সে একেবারে এ টু জেড দেখানোর ট্রাই করেছি এবং প্র্যাকটিক্যালি দেখানোর ট্রাই করেছি যে আপনি কিভাবে ক্লায়েন্টের সাথে কথা বলবেন, কিভাবে ক্লায়েন্টকে মেসেজ দিলে সে আপনাকে রিপ্লাই করবে, বা কিভাবে আপনি অনেক বেশি কাজ পাবেন। প্রত্যেকটা বিষয় আসলে এ টু জেড আইডিয়া দেওয়া আছে। তাই আমি মনে করি আপনি যদি প্রতিদিন অন্তত তিন থেকে চার ঘন্টা সময় দিয়ে বা দুই থেকে তিন ঘন্টা সময় দিয়ে আমার সাথে পুরোপুরিভাবে চার মাস আমার সমস্ত গাইডলাইনগুলো মেনে চলেন, তাহলে আপনি ভালো কিছু করতে অবশ্যই পারবেন। তাই সঠিক সিদ্ধান্ত নিয়ে জুনের উনিশ তারিখের ভিতর এনরোল করে ফেলুন আমার এই সেকেন্ড ব্যাচে। দেখা হচ্ছে সরাসরি লাইভে।